আজ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকের আলোচনাটা একটা জোরালো আলোচনা এবং এ ধরনের আলোচনা আসলে প্রাসঙ্গিক আলোচনা এবং এটা হওয়াই উচিত এ ধরনের আলোচনা। আমাদের ডিএসসিতে এখন পর্যন্ত ছাপ্পান্নটা জেড গ্রুপ আছে, ছাপ্পান্নটা জেড গ্রুপ। আরও সাতাশটা যদি জেড গ্রুপ যোগ হয় তাহলে তিরাশিটা জেড গ্রুপ। তো একটা সিকিউরিটি এক্সচেঞ্জে তিরাশিটা জেড গ্রুপ, চারশোর উপরে কোম্পানি, তার মধ্যে তিরাশিটা জেড গ্রুপ। জেড গ্রুপ হওয়াতে একটা একজন বিনিয়োগকারী তিনবার লসের সম্মুখীন হচ্ছেন। একটা কোম্পানি জেড গ্রুপ যাওয়াতে তিনবার লসের সম্মুখীন হচ্ছেন। কিভাবে? প্রথম যখন তারা শেয়ার বাই করেছেন, শেয়ারের প্রাইস ফল করেছে, লস, বিনিয়োগকারীর লস। কোম্পানি ডিভিডেন্ড দেয়নি, জেড গ্রুপে কোম্পানি ডিভিডেন্ড দেয়নি, তাহলে বিনিয়োগকারী ডিভিডেন্ড থেকে বঞ্চিত হলো, এখানেও তার লস। কোম্পানি ডিভিডেন্ড না দেওয়ার কারণে জেড গ্রুপে গিয়েছে, সুতরাং মার্কেটে আবার প্রাইস ফল, তাহলে আবার লস বিনিয়োগকারীর। টোটাল তিনবার, একবার প্রথমে কিনেছে তখন তার লস, এরপরে যখন ডিভিডেন্ডটা সে পাইল না আবার লস, এবং জেড গ্রুপ যাওয়ার কারণে মার্কেটে যে প্রাইস ফল আবার লস। তাহলে তিনবার কেন সে লসের দায়ভার নিবে? এখানে একটা বিষয় ক্লিয়ার করা উচিত, যেসব কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে তাদেরকে আমার জানা মতে তাদেরকে প্রতি তিন মাসে আর্থিক বিবরণী রিপোর্ট জমা দিতে হয়, প্রতি তিন মাসে। তাহলে জেড গ্রুপের কোম্পানিকেও যদি তিন মাসে যদি সেমভাবে যদি তাদেরকে যদি জমা দিতে হয় আর্থিক বিবরণী, তাহলে তাদেরকে প্রেশারাইজটা করা হলো কোথায়? যারা জেড গ্রুপে গিয়েছে বা জেড গ্রুপে আছে তাদেরকে প্রতি মাসে আর্থিক বিবরণী তাদেরকে জমা দিতে বাধ্য করা যেতে পারে। কারণ হলো যে পানিশমেন্ট হিসাবে, যে আপনি কেন ডিভিডেন্ড দেননি, এটা পানিশমেন্ট হতে পারে। মালিক পক্ষকে প্রতি মাসে তিনবার তাকে ডাকানো হতে পারে যে আপনি তাকে জবাব দিয়ে তারা আন্ডারে নিয়ে আসা যাবে, যে আপনি তিনবার প্রতি মাসে তিনবার আমাদের এখানে হাজিরা দিয়ে যাবেন এবং আপনি এখানে কি করছেন এটার ডিটেলস আপনি জানবেন তিনবার। টোটাল ছাপ্পান্নটা কোম্পানি, সাতাইশটা কোম্পানি আরও যোগ, টোটাল তিরাশিটা কোম্পানি জেড গ্রুপে যদি যায়, তাহলে তিরাশি জন মালিককে যদি এনে তারা এক এদেরকে এসি রুমে বসায়, তো এখানে ওদেরকে আপ্যায়ন করার প্রয়োজন নাই, এদেরকে স্কুল মাঠে রোদের মধ্যে বসায় রাখা হোক, প্রতি তিন মাসে তিনবার আসেন, আপনি আপনি আমাকে জবাব দিয়ে যান কেন আপনি ডিভিডেন্ড দিতে পারেননি। একটা কোম্পানি যখন বাজারে আসে আর্নিংস দুই টাকা নিয়ে আসে, দুই বছর পর আর্নিংসের কোনো খবর নেই, কিন্তু এটা নিয়ে তো কোনো কথা হচ্ছে না। কিন্তু বিনিয়োগকারীদের পক্ষে তো কথা বলা উচিত। এটা তো এটা তো ন্যায়সঙ্গত আলোচনা। একটা কোম্পানি ডিভিডেন্ড নাই দিতে পারে, প্রবলেম থাকতেই পারে, তাই বলে তিরাশিটা কোম্পানি, এটা এটা কি মানা যায়? এবং এদেরকে যদি প্রেশারাইজ করা হয়, যে ডিভিডেন্ড দিতে বাধ্য করা হয়, যে এদেরকে যদি জোরালো যে দশ যারা ten percent ten percent above dividend দিচ্ছে তারাও তিন মাসের আর্থিক বিবরণী জমা দিচ্ছে, আবার যারা জেড গ্রুপ তারাও তিন মাসে দিচ্ছে, তাহলে তারা পানিশমেন্টটা হইলো কোথায়? তাদেরকে প্রতি মাসে নিয়ে আসা হোক, মালিকদেরকে প্রতি মাসে তিনবার নিয়ে আসা হোক, আসেন আপনি জবাব দিতে দিন, তাদের মালিক পক্ষ বিরক্ত হয়ে যায় যে না আমাকে তো ডিভিডেন্ড দেওয়াটাই ভালো ছিল। তো এ ধরনের যদি পানিশমেন্টের আওতা না আনা হয়, আমি হয়তো বেশি বলছি, কিংবা আরো অন্যান্য পদ্ধতি থাকতে পারে তাদেরকে পানিশমেন্ট আনার জন্য, তাদেরকে ডিভিডেন্ড দেওয়ার জন্য বাধ্য করা হতে পারে যে আপনারা কেন দিবেন না ডিভিডেন্ড। একটা বিনিয়োগকারীর সমস্ত দায়ভার বিনিয়োগকারী নিবে, এটা আসলে মানা মেনে নেওয়া যায় না। এখানে একটা এই যে বিনিয়োগকারীগুলো কালকে যারা যাদের হাতে এই শেয়ারগুলো আছে তারা আসলে থ্রি টাইম শেয়ার লস নিল, প্রথমবার কেনার পরে, তারপর ডিভিডেন্ড না পাওয়ার কারণে, তারপর আবার এখন মার্কেট আবার জেড গ্রুপ যাওয়ার কারণে আবার ফল। তো তাদের তাদের তো অস্তিত্ব বিলীন করে দিচ্ছেন। তো বিনিয়োগ ক্ষুদ্র বিনিয়োগ ইনভেস্টররা মার্কেটের প্রাণ, আমরা যারা ক্ষুদ্র ইনভেস্টর আছি তারা কিন্তু মার্কেটের প্রাণ, আপনি এটাকে আপনি মানতেই হবে, এদেরকে আসলে ইগনোর করা যাবে না যে ওরা ক্ষুদ্র ইনভেস্টর, ছোট ছোট ইনভেস্টর, এরা কিন্তু মার্কেটের ডেফিনেটলি প্রাণ। এটা একটা জেড গ্রুপের একটা ইস্যু, এটা একটা জোরালো ইস্যু, এটা আসলে এই এই কোম্পানিগুলোকে আসলে জবাবদিহিতার আওতায় আনতে হবে। অর্থাৎ যারা ডিভিডেন্ড দিচ্ছে তাদের থেকে তিন গুণ বেশি ওদেরকে জবাবদিহিতার নজরদারিতে রাখা হবে। এটা এখন সময়ের দাবি, এটাকে আনতেই হবে। নাইলে দেখা যাবে কোম্পানিতে আপনারা কোটি কোটি টাকা এখান থেকে বাজার থেকে নিলেন, কিন্তু আপনারা দুই বছর পর আপনাদের কোম্পানির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটা তো কোনোভাবে কাম্য না। তো এই এই ব্যাপারটা নিয়ে আসলে একটু চিন্তার বিষয়, এবং এটা নিয়ে জোরালোভাবে আসলে জেড গ্রুপে যাতে না যায় সামনে থেকে কোম্পানিগুলো, এটার আসলে ব্যবস্থা নেওয়া উচিত এখন থেকে। এবং এই ধরনের যেমন গতকালকে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী যে মার্কেট যে ষাট পয়েন্ট যে প্লাস ছিল, এই ষাট পয়েন্ট প্লাসকে মার্কেট একচল্লিশ পয়েন্ট মাইনাসে রূপান্তর করা হয়েছে।
শুধুমাত্র এই ধরনের নিউজ রিউমার ছিল ওই সময় বাজারে নিশ্চয়ই, নাহলে তো এই ধরনের ফল, কারণ টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মনে হচ্ছিল যে বাজার কালকে একটু লুজ হইতে পারে, কিন্তু বাজারে যে পরিমাণ ভলিউম ছিল তাতে বোঝা যাচ্ছিল যে মার্কেট বাজারে সামনে যাবে এবং গিয়েছিল। এবং বাজারটাকে কিভাবে কিভাবে একটা সুন্দর বাজারকে একটা এই রিউমার বা একটা এই জেড গ্রুপের কারণে কিভাবে বাজারটাকে মানে মানে নেগেটিভ করে দেওয়া হলো এবং বিশ্রীভাবে। তো এটা হলো এটা হলো জেড গ্রুপের আলোচনা। দুই নম্বর আলোচনা হলো যে বাজারের আরেকটা ব্যাপারে, যেটা হলো গ্যামলারদেরকে যে জরিমানা করা হচ্ছে। হ্যাঁ, গ্যামলারদেরকে জরিমানা করে তারা যদি জরিমানা করার মতো তারা যদি কোনো অন্যায় করে থাকে, জরিমানা করা হচ্ছে, এটা তো দোষের কিছু না, জরিমানা হইতেই পারে। এখন বাজারে গিয়ে এখন গ্যামলার নাই, আমি কয়েকটা শেয়ার দেখিয়ে দিই যে বাজারে গ্যামলার আছে কিনা, যে আপনারা যে হুট করে যে এই গ্যামলারদেরকে জরিমানা করা হচ্ছে, শেয়ার মেরে দিচ্ছে, হ্যাঁ এটা যে মেরে দেওয়া হচ্ছে, বা ক্ষুদ্র বিনিয়োগকারীরা যে ভয় পেয়ে শেয়ার আতঙ্কিত শেয়ার মারছেন, এটা যে ভুল, আমি কয়েকটা শেয়ার দিয়ে আপনাদেরকে প্রমাণ করে দিই। ইসলামী ব্যাংক এখন গ্যামলিং হচ্ছে না, কোনো না কোনো গ্যামলার, কোনো না কোনো ইনস্টিটিউট, কেউ না কেউ শেয়ার তো টানছে, নাহলে চল্লিশ টাকা শেয়ার তিরিশ টাকা বেড়েছে, সত্তর টাকা আজকে শেয়ার। কোনো না কোনো এখানে কেউ না কেউ তো জড়িত আছে। অলিম্পিকের হয় নাই গেম, খান ব্রাদার্স আশি টাকা থেকে একশো পঁচাত্তর টাকা শেয়ার গিয়েছে রিসেন্টলি। এটা এটার কি শেয়ারের কি হাত পা আছে যে শেয়ার হুট হুট করে উঠে গেছে? শেয়ারে তো হাত পা নেই, সেখানে তো কোনো না কোনো গ্যামলার, কোনো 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 বড় পার্টি ইনভলভমেন্ট আছে। তো সুতরাং যারা এই জরিমানাকে কেন্দ্র করে আপনারা যারা আতঙ্কিত শেয়ার দিচ্ছেন, এটা কি এটা কি ঠিক হইলো? এটা একটা ভুল, এটা ইনভেস্টরদের টোটালি একটা রং কনসেপ্ট। যে আপনারা চিন্তা করেন, যা হয়তো তার দ্বারা জরিমানা করার মতো হয়তো তারা অন্যায় করেছে, তার কারণে জরিমানা হয়েছে, এটা এটা তো ওনারাও মেনে নিয়েছেন, আপনারা মানতে পারেননি কেন? কারণ বাজারে গেম হচ্ছে না, বাজারে ইসলামী ব্যাংক, অলিম্পিক, খান ব্রাদার্সের ঠিকই তো গেম হচ্ছে, তো এখানে তো কোনো না কোনো পার্টি ইনভলভমেন্ট আছে। পার্টি ইনভলভমেন্ট যদি তারা তা যদি না থাকতো তাহলে তো এই শেয়ারগুলোর দাম এইভাবে হুড় হুড় করে বাড়তো না। তো কি কারণে যে একটা জরিমানাকে কেন্দ্র করে আপনারা শেয়ারগুলোকে বিসর্জন দিচ্ছেন, এটা কিন্তু চিন্তার বিষয়। জেড গ্রুপের যেটা বললাম বিনিয়োগকারীদের পক্ষে বলেছি, কিন্তু এটা যেটা বললাম যেটা জরিমানা, এটা বিনিয়োগকারীদের বিপক্ষে বলেছি। কারণ হলো এখানে হিরোরা বা গ্যামলার যারা সাকিব আল হাসান এই ধরনের নাম যাদের আসতেছে, আমি জানি না কার কার জরিমানা হয়েছে, এটা বাজার থেকে শোনা। তো যাদের জরিমানা হোক, তারা যদি অন্যায় করে থাকে জরিমানা হয়েছে, এটাতে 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 মানে বিব্রত হওয়ার কিছু নেই, জরিমানা হইতেই পারে। এখানে একটা যে কোনো ফুটবল খেলাতে আপনার ফাউল হবেই, ফাউল হয় বিশটা তিরিশটা, একটা নব্বই মিনিটের খেলাতে বল টান দিতে পারে না, তিরিশটা ফাউল হয়। তো তাই বলে কি খেলা কি সৌন্দর্য নষ্ট হয় নাকি? খেলা তো চলতে থাকে, ভালো খেলা হয়। তো এখানে আপনার জরিমানা হবে, এখানে পানিশমেন্ট হবে, বিভিন্ন জিনিস হতে পারে। তার তার কারণে কি আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টর আমরা কি সে দিয়ে দিব? একটা সুন্দর মার্কেটটা যেভাবে মার্কেটটা যাচ্ছিল, এই মার্কেটটাকে আজকে ষাট পয়েন্ট মাইনাস প্লাসকে একচল্লিশ পয়েন্ট মাইনাসে রূপান্তর করা হয়েছে শুধুমাত্র এইসব রিউমারের কারণে। কিন্তু টেকনিক্যালি মার্কেট এখনো স্ট্রং। আজকে টেকনিক্যালি মার্কেট যেটা বলছে এটা আগামী দিন মার্কেট ভালো থাকার মতো, কিন্তু মার্কেটের যে সিনারিও তাতে আগামীকাল তো মার্কেট তো ওইভাবে ভালো থাকার পসিবল না হতে পারে। কারণ হলো সাতাশটা কোম্পানির উপরে যে একটা সেল প্রেশার আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, যে ভয় আতঙ্ক জেড গ্রুপ, তার উপরে আবার হলো যে গ্যামলারদেরকে গ্যামলারদের জরিমানা, গ্যামলারদের জরিমানা আমি বলি যে গ্যামলারদের যদি ওনারা যদি ওনাদের যদি জরিমানার মতো কাজ করে থাকে জরিমানা হোক, সমস্যা তো নেই। এখানে ইনভেস্টরদের এরকম বাজেভাবে রিয়েক্ট করার কি কারণ আমি বুঝি না। আপনারা তাহলে এখানে ইসলামী ব্যাংকে বাজেভাবে রিয়েক্ট আসলো না কেন? এখানে অলিম্পিকে রিয়েক্ট আসলো না কেন? এখানে খান ব্রাদার্সে রিয়েক্ট আসলো না কেন? যেসব কোম্পানিগুলো গেম হচ্ছে এগুলোতে রিয়েক্ট আসার কথা ছিল যে এখানে এখানে ওনাদেরকে জরিমানা করা হচ্ছে, এদেরকে তো জরিমানা করা হইতে পারে। এটা এটা কিন্তু বোঝার বিষয়। ইনভেস্টরদের এই জিনিসগুলো আসলে খুব ঠান্ডা মাথায় বোঝা উচিত। আমি যতটুকু জানি হাউসগুলোতে যারা ইনভেস্টররা বসে থাকে এখানে চা বিস্কিট খাচ্ছে, হ্যাঁ, এখানে আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, মানে এত মানে এটা তো বিজনেস, এটাকে আপনি মানে হুট হুট করে শেয়ার কিনলেন, হুট করে মেরে দিলেন, এটা আসলে মানে কাম্য নয়। আসলে মার্কেটের ভালোর জন্য এটা আসলে কাম্য হইতে পারে না। তো আজকে মার্কেট আসলে পর্যালোচনা করা তেমন কিছু নাই আসলে, কারণ মার্কেটের যে বিহেভিয়ার, যে মার্কেটের যে সুন্দর যে একটা মার্কেট ছিল, এই মার্কেটটাকে আজকে কিঞ্চিত মানে অনেকখানি আমি বলবো যে এটাকে একটু মানে এই রিউমারগুলা এসে একটু একটু ডিস্টার্ব করেছে মার্কেটটাকে। তো এটা আসলে তো তারপরেও একটু বলে দিই, আজকে মার্কেটে একচল্লিশ পয়েন্ট মাইনাস ছিল আর ব্যাংক ছিল দুশো আটাত্তর কোটি। এটা টোটাল মার্কেটের পঁয়ত্রিশ পার্সেন্ট তার কন্ট্রিবিউশন মার্কেটে, তো টোটাল মার্কেটে পঁয়ত্রিশ পার্সেন্ট দুশো আটাত্তর কোটি টাকা। তো এটা এখানে ভিতরে প্রথমে যে পরিমাণ সেল ছিল, পরে ওই পরিমাণ আবার দেখলাম যে শেয়ার মেরেও দিয়েছে। তো এখানে যেভাবে মার্কেটে লিডিং দিচ্ছিল ব্যাংক, এটাকে আসলে একটু আজকে রিউমারগুলো বাজারে একটা মানে বিব্রতকর অবস্থা ক্রিয়েট করেছে। যাই হোক, আরএসআই মার্কেটের আরএসআই হলো তিপ্পান্ন, খুব ভালো আরএসআই এবং এই এই ধরনের আরএসআই বাজারের জন্য প্রয়োজন। তো মার্কেটের গতকালে টার্নওভার থেকে এগারো পার্সেন্ট বেশি বেড়েছে, তো টার্নওভারও বেড়েছে। তো আমরা আমি অবশ্য আজকে আরও একটু বেশি টার্নওভার আশা করেছিলাম। হ্যাঁ, টার্নওভার অনেকে বলছে যে এটা সেলের টার্নওভার, হ্যাঁ এটা তো ডেফিনেটলি দেখা যাচ্ছে সেলের টার্নওভার, কিন্তু বাজারে যে পজিশনে এখানে সেল হয়েছে আর যে পজিশনে শেয়ারগুলা নেওয়া দেওয়া নেওয়া হয়েছে, সেখানে কিন্তু একটা ভালো পজিশনে ভালো যারা ভালো ইনভেস্টর ক্লেভার, তারা কিন্তু এখান থেকে শেয়ারগুলো ঠিকই তারা কিন্তু গ্রিপে নিয়ে নিয়েছে। এটা কিন্তু মাথায় রাখা লাগবে, কারণ মার্কেটের পজিশন, মার্কেটের চার্টের যে পজিশন টেকনিক্যালি এটা কিন্তু স্ট্রং পজিশনে, যে এখান থেকে মার্কেট কিন্তু এখান থেকে বাড়ার যথেষ্ট সুযোগ আছে। হয়তো এই ধরনের ছোট ছোট কিছু রিউমার হ্যাঁ মার্কেটকে ডিস্টার্ব করছে, কিন্তু এটা কিন্তু আপনি এই এই ছোটোখাটো ডিস্টার্ব আপনি মার্কেটকে আটকে রাখতে পারবেন না বাড়ার ক্ষেত্রে। হয়তো এটা আপনি সাময়িক একদিন হয়তো আপনি এটাকে লুজার করে রাখতে পারবেন, কিন্তু ভালো যেটা মার্কেটের যে যে গতি, এই গতিটাকে আপনি রুখতে পারবেন না। ঠিকই মার্কেট আগামী কাল হয়তো একটু রেড হইতেই পারে, কিন্তু এর পরদিন যে রেট হবে এটা আপনি বলতে পারবেন না, কারণ মার্কেট যথেষ্ট স্ট্রং, যথেষ্ট মার্কেট স্ট্রং। আমি যেটা আমার যারা আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার এবং যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভয়ের কিছু নেই মার্কেটে, মার্কেট যথেষ্ট স্ট্রং আছে এবং মার্কেটে শুধুমাত্র কিছু ভয় ভীতি রং পলিসির কারণে মার্কেটে এই এই প্রবলেমগুলো বা এই রেড ক্যান্ডেলগুলো শো করে, নইলে মার্কেটের যে পজিশন এবং মার্কেটের যে চার্টের যে পজিশন এবং চার্টের যে গতি, মার্কেটের যে টার্নওভারের যে গতি, ডেফিনেটলি এটা একটা ভালো অবস্থায় আছে মার্কেট। মার্কেট যে এখান থেকে আপনি আপনি এইসব রিউমার বা এইসব জেড গ্রুপ বা এইসব জরিমানার কারণে যে মার্কেট যে আপনি পড়ে যাবে, এইটা এটা এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসা উচিত। আমার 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 যেটা আমার অভিজ্ঞতা বলে, আমি যেটা মার্কেট যতটুকু বুঝি এবং টেকনিক্যাল এনালাইসিস আমি যতটুকু বুঝি, তাতে মার্কেট এখান থেকে সহসা পড়বে এরকম আভাস আমি দেখতে পাচ্ছি না। তো আপনারা ভয় ভয়ের কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। হ্যাঁ, অনেকেই আমাকে এস এম এস করেন, যেটা হলো যে তারা June closing June closing rate পড়াটা লজিক্যাল, যেটা আমি বলেছিলাম, আগেও বলেছি, এখনো বলছি, যেটা হলো তাদের ডিভিডেন্ড অক্টোবরের তিরিশ একত্রিশ তারিখের মধ্যে সাধারণত জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ডগুলো অলমোস্ট সবাই দিয়ে দেয়। তো এই সময়ে পাবলিক সেন্টিমেন্টটা একটু জুন ক্লোজিং থেকে সরে যায়। কি কারণে সরে যাবে? কারণ তারা কি ধরনের ডিভিডেন্ড দিতে পারে, কি ধরনের ইপিএস আসতে পারে। হ্যাঁ, তখন যদি একটা যদি একটা খারাপ ইপিএস আসে কিংবা খারাপ ডিভিডেন্ড আসে, কিংবা যে ডিভিডেন্ড দিল এটা ইনভেস্টরদের পছন্দ হয় নাই, নেগেটিভ রিয়েক্ট করতে পারে। সে এই কারণে এই সময়টাতে সাধারণত জুন ক্লোজিং শেয়ার থেকে একটু পাবলিক সেন্টিমেন্ট ডিসেম্বর ক্লোজিংয়ের দিকে থাকে, এই জন্য বলেছি। তো এটা কিন্তু এই যে ফল, এটা কিন্তু আমি আজকে বিশ পঁচিশ দিন ধরে কিন্তু আপনাদেরকে ইঙ্গিত দিয়ে আসতেছিলাম যে এখানে ডিসেম্বর ডিসেম্বর ক্লোজিংয়ে যে মার্কেটের পজিশন অনুযায়ী মার্কেটে থাকা উচিত। অর্থাৎ হলো পার্টিকুলার কোনো শেয়ার বলিনি, বলেছি ফান্ডামেন্টাল শেয়ার, বলেছি ব্যাংক, যেখানে মার্কেটের ভ্যালুর দিকে ভ্যালু ওয়াইজ যেটা মার্কেট লিডিং দিচ্ছে ব্যাংক আজকে প্রায় পঁচিশ তিরিশ দিন। এই কারণে বলছি যে মার্কেটের যে পজিশন যেদিকে সেদিকে আপনাদেরকে ইনভেস্টমেন্টটাকে সরিয়ে নিয়ে আসা। তো যারা সরিয়েছেন তারা কিন্তু ডেফিনেটলি লাভবান হয়েছেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো এখন যেটা ফল, এটা কিন্তু মানে লজিক্যাল যে ফলটা, যে যে জুন ক্লোজিং এর, এটা কিন্তু লজিক্যাল ফল। এটা হলো যে পাবলিক সেন্টিমেন্টটা চেঞ্জ হয়েছে এই কারণে, এটা কেউ ইচ্ছে করে মেরে দিচ্ছে না, পাবলিক সেন্টিমেন্ট চেঞ্জ হয়েছে। কারণ কি ডিভিডেন্ড আসবে আনসার্টেনের মধ্যে থাকতে চাচ্ছে না। তো ডিসেম্বর ক্লোজিং এর ডিভিডেন্ড অনেক দেরি আছে, এই কারণে ইনভেস্টমেন্টটাকে সেফে নেওয়ার জন্য পাবলিক সেন্টিমেন্ট চলে গেছে ডিসেম্বর ক্লোজিংয়ে। এটা এটা হলো মূল কারণ। এটা একটু বোঝা উচিত যে জুন ক্লোজিং ডিভিডেন্ডটা আনসার্টেন, কি দে না দে, কি ইপিএস আসে না আসে, এখানে ডিভিডেন্ডটাই মুখ্য। এই কারণে পাবলিক সেন্টিমেন্ট সরে গিয়ে ডিসেম্বর ক্লোজিং, কারণ ডিসেম্বর ক্লোজিং এর এখনো ছয় সাত মাস বাকি যেখানে ডিভিডেন্ড দেওয়ার জন্য। তো এটা সেফ, ইনভেস্টমেন্টকে সেফে নেওয়ার জন্য পাবলিক সেন্টিমেন্ট চেঞ্জ হয়েছে, এতটুকুই। তো এটা এটাকে জুন ক্লোজিংকে কেউ ইচ্ছাকৃতভাবে রেট ফেলছে না, এটা হলো পাবলিক সেন্টিমেন্ট সুইচ করছে এই কারণে। এটা আমি আগেই বলেছিলাম, এটা গত পঁচিশ দিন আগে থেকে আমি বলে আসছি যে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করা উচিত। মার্কেট যেখানে পজিশন নেবে আমাদের পোর্টফোলিও সেখানে পজিশন নিতে হবে। তো আজকের আলোচনা একটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা হলো জেড গ্রুপের সমস্ত দায় আসলে বিনিয়োগকারীদের উপর চাপানো ঠিক নয়, কারণ এদেরকে এসব কোম্পানিগুলোকে নজরদারিতে আনা, জবাবদিহিতে আনা এবং যারা টেন পার্সেন্ট অ্যাবাভ ডিভিডেন্ড দিচ্ছে, যারা ডিভিডেন্ড দিচ্ছে তাদের থেকে বেশি পরিমাণ নজরদারিতে এবং বেশি পরিমাণ তাদেরকে প্রেসারে রাখা উচিত, যাতে তারা ডিভিডেন্ড দিতে বাধ্য হয়।
এটা করা উচিত। আর যাদেরকে জরিমানা করছে, জরিমানা করা হচ্ছে তাদেরকে যদি ন্যায়সঙ্গত জরিমানা, নিশ্চয়ই এমন কোনো ইয়া হয়েছে ন্যায়সঙ্গত, তারা তো এটার বিরুদ্ধে কথা বলছে না যে জরিমানা বিরুদ্ধে, জরিমানা আতঙ্কে আছে বিনিয়োগকারীরা, কিন্তু এখানে জরিমানা হচ্ছে ঠিকই, আবার অন্যদিকে কিন্তু গেম হচ্ছে। তাহলে যদি জরিমানাটা যদি প্রাসঙ্গিক না হইতো তাহলে কিন্তু এখানে গেম হইতো না। তো যেহেতু জরিমানা হচ্ছে আবার গেম হচ্ছে, তাহলে বুঝতে হবে যে বাজার ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। জরিমানা হচ্ছে আবার বাজার, বাজারে গেম হচ্ছে, তাহলে দুইটাই প্রাসঙ্গিক। মানে সেটাও ঠিক আছে, জরিমানাটাও ঠিক আছে নিশ্চয়ই, আবার যেহেতু গেম হচ্ছে, আর যদি জরিমানাটা যদি ঠিক না থাকতো তাহলে এখানে তো ভয়ে ওনারা গেম করতো না। সুতরাং আপনারা ভয়ের কিছু নেই এবং ভয় পেয়ে শেয়ার মারারও কিছু নেই। মার্কেটের পজিশন, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেটের যে পজিশন খুব স্ট্রং পজিশন এবং সামনে বাড়ার মতো পজিশন, খুবই ভালো পজিশন। তো আপনারা ভয় পাবেন না। এবং যদি আপনারা যদি সুইচ করে থাকেন বা যারা যারা সুইচ করেছেন তারাও ভালো অবস্থায় চলে গেছেন, যারা সুইচ করেননি তারা ভবিষ্যতে সুইচ করার চিন্তা ভাবনা করবেন ডিসেম্বর ক্লোজিং শেয়ারে, বা অর্থাৎ হলো মার্কেট পজিশন অনুযায়ী। এটা ডিসেম্বর ক্লোজিং বলা ঠিক না, এটা হলো মার্কেট পজিশন অনুযায়ী, মার্কেট পজিশন মার্কেট পজিশন অনুযায়ী পোর্টফোলিওকে সুইচ করতে হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।